ওং নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। রামকৃষ্ণায় নমঃ। রামকৃষ্ণায় নমঃ। রামকৃষ্ণায় নমঃ। রামকৃষ্ণায় নমঃ। অপার করুণা সিন্ধু ভুবন মোহন, অপার করুণা সিন্ধু ভুবন মোহন, ভক্তবাঞ্ছা কল্পতরু হৃদয় রঞ্জন, ভক্তবাঞ্ছা কল্পতরু হৃদয় রঞ্জন। ওং নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। অন্ত্যলীলায় শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ। আজ মঙ্গলবার 6ই অক্টোবর 1885। মাস্টারমশাই সকাল 8টা নাগাদ শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণের নিকট উপস্থিত হয়েছেন। নিকটেই কোনো বাড়িতে যন্ত্রসঙ্গীত হচ্ছিল। শুনে শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে বলেন, একটি 10-12 বছরের মেয়ে আমায় শুনিয়েছিল। নেপালের একটি মেয়ে এসেছিল, বেশ এসরাজ বাজিয়ে গান করলে। কেউ জিজ্ঞাসা করলে যে তোমার বিবাহ হয়েছে? তা বললে, আবার কার দাসী হব, এক ভগবানের দাসী আমি। কিছুক্ষণ পরে তিনি তার পীড়া সম্বন্ধে বলেন, ঘাটা চড়চড় করছে। তিনি তার যন্ত্রণার স্থানটি দেখাবার জন্য মাস্টার মশাইয়ের গলাটা ধরে দেখান যে এখানেই আমার ব্যথাটা টনটন করছে। শ্রীরামকৃষ্ণ প্রতাপ ডাক্তারের আগমনের অপেক্ষা করে মাঝে মাঝে যেন অধৈর্য হয়ে উঠছিলেন। রাস্তায় একটি ঘোড়ার গাড়ির শব্দ শুনে তিনি বলে ওঠেন, ওই গাড়ি, ওই গাড়ি। সেবক রাখাল পুরনো ঘি ব্যবহারের প্রস্তাব করলে শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে সম্মতি জানান। বেলা 10টা নাগাদ মাস্টারমশাই স্কুলে যান। তিনি আবার যখন শ্রীরামকৃষ্ণের নিকট উপস্থিত হন তখন বেলা 2টো।
শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে বলেন, বীরে কই, কালীকে দাও। এদিন মুর্শিদাবাদের বৈষ্ণব ভক্তটি উপস্থিত হয়েছেন। কয়েকদিন পূর্বে 27শে সেপ্টেম্বর বলরাম ভবনে শ্রীরামকৃষ্ণ তাকে বিশেষ কৃপা করেছিলেন। ভাবাবস্থায় শ্রীরামকৃষ্ণ তার শ্রীপদ বৈষ্ণব ভক্তের বক্ষে স্থাপন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব ভক্তকে বলেন, তুমি জপ করো। বৈষ্ণব ভক্ত বললেন, সন্ধ্যা হোক। সুরেন্দ্রনাথ মিত্র ঠাকুরের প্রিয় ভক্ত। তার বাড়ি শিমুলিয়া পল্লীতে। ঠাকুর তাকে ডাকতেন সুরেন্দর বা সুরেশ বলে। তার বাড়িতে দুর্গাপুজো হতো। মাঝে কয়েক বছর পূজা বন্ধ ছিল। এবছর তিনি পূজা করবার সংকল্প করেছেন। তার প্রাণপ্রিয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ রোগযন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, এ দৃশ্য তিনি সহ্য করতে পারতেন না। সে কারণে তিনি এতদিন অপেক্ষা করে আজ শ্রীরামকৃষ্ণকে শ্যামপুকুরের বাড়িতে প্রথম দেখতে এসেছেন। শ্রীরামকৃষ্ণের চরণ বন্দনা করে তিনি বলেন, দুর্গাপূজার প্রস্তুতির হাঙ্গামা চলছে, তাই আসতে পারিনি এতদিন। শ্রীরামকৃষ্ণ বলেন, তা হোক। সুরেন্দ্রনাথ বলেন, হাঙ্গাম বলে তত নয়, শরীর আসতে চায় না। আপনার এই অবস্থাটা আমি চোখে দেখতে পাচ্ছি না। শ্রীরামকৃষ্ণ আবার বলেন, তা হোক। সন্ধ্যা 7টার সময় দেবেন্দ্রনাথ, মাস্টার মশাই প্রভৃতি ঠাকুরের কাছে উপস্থিত হয়েছেন। শ্রীরামকৃষ্ণ তার পীড়া সম্বন্ধে বলেন, যেন ছুরি বিঁধছে। শ্রীরামকৃষ্ণ কিছুক্ষণ কথা বলেন, তারপর তিনি মন্তব্য করেন, কানের কাছে ব্যথা এসেছে কেন বলো দেখি? মনে হয় ক্যান্সার ঠাকুরের কণ্ঠদেশ থেকে দেহের অন্যদিকেও, বিশেষত কানের দিকে ছড়িয়ে পড়েছিল। দেবেন্দ্রনাথ বলেন, তবে আর যাবে না। শ্রীরামকৃষ্ণ বলেন, যেমন বাবু গদিতে ফিরে যাবে। তিনি একটা ইঙ্গিত দিলেন তার লীলা সম্বরণের। সেবক নিরঞ্জন স্বনিযুক্ত পাহারাদার, তিনি হঠাৎ ঘরে উপস্থিত হন এবং ভক্তদের বলেন, সব ওঠো ওঠো, আর ভিড় নয়, সব বেরিয়ে যাও।
আজ বুধবার 7ই অক্টোবর 1885, বেলা 10টা। স্থান শ্যামপুকুরের ভাড়াবাড়ির সেই দোতলা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে উপস্থিত আজ গিরিশচন্দ্র ঘোষ, মাস্টারমশাই, বুড়োগোপাল প্রভৃতি। শ্রীরামকৃষ্ণ তার পীড়ার উপসর্গ সম্বন্ধে বলেন, ঘায়ের উপর ছুরির ডগার খোঁচা দিচ্ছে আমাকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার তখন আর কঠিন খাদ্য খেতে পারছিলেন না। ভাতের মণ্ড, সুজি, দুধ এ সকল ছিল তার পথ্য। গিরিশচন্দ্র ঠাকুরের পথ্যাদি সম্বন্ধে খোঁজ খবর করেন। তিনি বলেন, আপনি দুধ 1.5 সের খেতে পারেন। তো ব্যবস্থা হয়, তা কেন ব্যবস্থা করা হচ্ছে না? গোলাপমাকে গিয়ে বলি। গিরিশচন্দ্র গোলাপমাকে কথা বলার জন্য ঘরের বাইরে যান। গোলাপমা ঠাকুরের জন্য পথ্য ও ভক্তদের জন্য আহার্য প্রস্তুত করতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি গিরিশচন্দ্রের 5 শিকে 5 আনা ভক্তি। তিনি ঘরে গিয়ে এসে আবেগ ভরে ঠাকুরকে বলতে থাকেন, আপনি নীরোগ থাকেন তখন দৌরাত্ম্য করি সে এক, কিন্তু আপনাকে এই অবস্থায় দেখতে পারি না ঠাকুর। ভক্ত গিরিশচন্দ্র কাঁদতে থাকেন, অঝরে কাঁদতে থাকেন। শ্রীরামকৃষ্ণ বলেন, কি হলো বাপু, কাঁদছো কেন? এদিকে শ্রীরামকৃষ্ণের চোখের কোণেও কিন্তু অশ্রুবিন্দু দেখা দিল। তিনি অশ্রু মুছে ফেললেন। ভক্তের কান্না দেখে তিনি আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। কিছুক্ষণ পরে গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণের নিকট হতে বিদায় নিয়ে চলে যান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিছানায় শুয়ে পড়েছেন, তার গায়ে ঘাম দেখা দিল। মাস্টার মশাইয়ের বোধ হলো চিন্তা ভাবনার জন্য ঠাকুরের গায়ে ঘাম দেখা দিয়েছে। শ্রীরামকৃষ্ণ যেন তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে থাকেন। পরবর্তী দৃশ্য, ডাক্তার প্রতাপচন্দ্র এসেছেন, ঠাকুরকে খেতে বসেছিলেন। তিনিও মাস্টার মশাই বসে ঠাকুরের এই পথ্য খাওয়া দেখেন। ধীরেন্দ্রনাথ একটি পাত্রে দুধ ভাত মেখে ঠাকুরকে খেতে দেন। শ্রীরামকৃষ্ণ তা দেখেন, বলেন, অত দিয়েছ কেন?
মাস্টারমশাই বলেন, একটু বেশি খাওয়া ভালো, আপনার শরীর এত দুর্বল যে একটু চিন্তা ভাবনাতেই তো গায়ে ঘাম হয়। এ কথা শুনে শ্রীরামকৃষ্ণ স্নেহ দৃষ্টিতে মাস্টারমশাইকে দেখেন। মাস্টারমশাই সেবক রাখালের কাছে শোনেন শ্রীরামকৃষ্ণের রোগাক্রান্ত হবার কাহিনী, দুর্বোধ্য অথচ ইঙ্গিতবহ। শ্রীরামকৃষ্ণ রাখালচন্দ্রকে বলেছেন যে বিভিন্ন ব্যক্তির আনিত অশুদ্ধ খেয়েই তার ব্যাধি হয়েছে। উদাহরণ দিয়ে তিনি বলেছেন নানকের একটি কাহিনী। শ্রীরামকৃষ্ণ অন্যত্র বিস্তারিত করে বলেছেন এই কাহিনী। সেখানে শ্রীরামকৃষ্ণ বলেছেন নানকের গল্পে আছে যে তিনি বলতেন, অসাধুর দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সব রক্ত মাখা হয়ে গেছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নেই। তাছাড়াও ঠাকুর শ্রীরামকৃষ্ণ রাখালকে বলেছেন তার জন্য এক অলৌকিক দর্শনের কথা। তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বরে বটতলায় তিনি দাঁড়িয়ে আছেন, একজন পরমহংস, তার ঘাড়ে ঘা হয়েছে। স্বভাবতই মনে প্রশ্ন জাগে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি তার গলায় ক্যান্সারের পূর্বাভাস আগেই পেয়েছিলেন? তাহলে এরকম দর্শন হবে কেন তার? শ্রীরামকৃষ্ণের নিকট হতে বিদায় নিয়ে মাস্টারমশাই যান প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের বাড়িতে। নিকটেই 40 রামধন মিত্র লেনে তার বাড়ি। মাস্টারমশাই প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে প্রসঙ্গ করতে থাকেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে বলেছিলেন, আমি পুরাণের মত মানি। শ্রীরামকৃষ্ণ তাকে আরো বলেছিলেন যে তিনি সন্তান আমি ভাবকে আশ্রয় করে রয়েছেন। জগন্মাতার সন্তান ঠাকুর ছিলেন তার উপর সর্বত প্রকারে নির্ভরশীল। সন্ধ্যা 7টার সময় মাস্টারমশাই প্রাণকৃষ্ণ বাবুকে নিয়ে শ্যামপুকুর বাড়িতে উপস্থিত হয়েছেন। হাতের কাছে কোনো হাত পাখা না পেয়ে মাস্টারমশাই একটি চাদরকে ভাঁজ করে তা দিয়ে ঠাকুরকে হাওয়া করতে থাকেন, যেন চামর দিয়ে ঠাকুরকে হাওয়া করছেন। ঠাকুর ইঙ্গিতে সেবক শশীকে বলেন মাস্টার মশাইকে একখানা হাত পাখা এনে দিতে। তিনি তখন হাত পাখা দিয়ে হাওয়া করতে থাকেন। সুযোগ বুঝে ভক্ত প্রাণকৃষ্ণ একটি প্রস্তাব করে ফেলেন। অদ্ভুত প্রস্তাব। প্রস্তাবের মধ্যে প্রকটিত হয়েছে তার হৃদয়ের আকুতি। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বলেন, আপনার এই পীড়ার জন্য কাউকে প্রতিনিধিত্ব দিলেই তো হয়।
শ্রীরামকৃষ্ণ প্রস্তাব শুনে মুচকি হাসেন, কিন্তু কোনো মন্তব্য করেন না। তিনি কাকে প্রতিনিধিত্ব দেবেন যে তার এই শরীরের ক্যান্সার অন্য ভক্ত গ্রহণ করবে, তিনি কি তা চাইবেন? কখনোই না। কিছুক্ষণ পরে শোনা গেল ভক্ত চুনিলাল বসুর বাড়ির মহিলারা এসেছেন। একথা শুনে মাস্টার মশাই ও প্রাণকৃষ্ণবাবু ঘর ছেড়ে চলে যান। মায়েরা এসেছেন আজকে ঠাকুরকে দর্শন করবার জন্য, সুতরাং তারা এখন দর্শন করুক, আমরা আজ এখানেই বিশ্রাম করি। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।